মাত্র ১৬ বছর বয়স, সামনে ছিল পড়াশোনা, স্বপ্ন আর ভবিষ্যৎ। কিন্তু প্রেমে ব্যর্থ হয়ে সবকিছুর ইতি টানল কিশোর আমরান ইসলাম। নারায়ণগঞ্জের গলাচিপায় প্রেমে ব্যর্থ হয়ে আত্মহত্যা করেছে এক কিশোর। শনিবার বিকেল ৪টায় পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের শেরেবাংলা সড়কের একটি ভাড়া বাসা থেকে তার ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। নিহতের নাম আমরান ইসলাম। স্থানীয় সূত্রে জানা গেছে, নানির সঙ্গে ভাড়া বাসায় থাকতেন আমরান। সেদিন বিকেলে নানি বাইরে গেলে ঘরে একাই ছিলেন তিনি। কিছুক্ষণ পর ফিরে এসে ঘরের দরজা বন্ধ দেখতে পান নানি। ডাকাডাকি করেও সাড়া না পেয়ে আশেপাশের লোকজন জড়ো করেন। পরে দরজা ভেঙে বৈদ্যুতিক ফ্যানের সঙ্গে ঝুলন্ত অবস্থায় আমরানের মরদেহ উদ্ধার করা হয়। পরিবার জানায়, গলাচিপা সরকারি মডেল কলেজের দশম শ্রেণীর ছাত্র আমরান দীর্ঘদিন ধরে মানসিক হতাশায় ভুগছিলেন। সম্প্রতি প্রেমে ব্যর্থ হয়ে ভেঙে পড়েছিলেন তিনি। মৃত্যুর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক আবেগঘন স্ট্যাটাসও দিয়েছিলেন কিশোরটি। ২০১৮ সালে বাবাকে হারান আমরান। এরপর মা দ্বিতীয় সংসার শুরু করলে তিনি নানি ও বড় ভাইয়ের কাছে থেকে পড়াশোনা করতেন। বড় ভাই চিকিৎসার জন্য ঢাকায় গেলে সেদিন নানির সঙ্গেই ছিলেন তিনি। নিহতের মৃত্যুতে এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। কিশোর আমরানকে হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন তার নানি, মামা ও স্বজনরা। প্রতিবেশীরাও গভীর শোক প্রকাশ করেছেন। Meherunnesa Tonni, the news.
দেশে দেশে সবার সাথে the news.